গুরুত্বপূর্ণ বাংলা টু ইংরেজি শর্ট বাক্য। অভিনন্দন, কংগ্রাচুলেশনস। মাফ করবেন, এক্সকিউজ মি। ধন্যবাদ, thanks a লট। আমি জানি না, don't I don't know. আমি আশাবাদী, I am optimistic. সুখবর, গুড নিউজ। শুভকামনা, বেস্ট অফ লাক। ভালো ধারণা, গুড আইডিয়া। আমি দুঃখিত, I am sorry. আমি ক্লান্ত, I am tired. একটি ছবি তুলুন, Take a picture. একটি ভিডিও করুন, Take a video. সত্যি চমৎকার, রিয়েলি নাইস। চালিয়ে যাও, Go ahead. খুবই হাস্যকর, ভেরি ফানি। অনেক বেশি, টু মাচ। উদাহরণস্বরূপ, ফর এক্সাম্পল। ঠিক আছে তাহলে, ওকে দেন। এই আসছি, জাস্ট কামিং। আমার মতো, ইন my opinion. যে কোনো মূল্যে, অ্যাট এনি কস্ট। একটু জোরো করে, এ লিটল লাউডার। ও ভালো কথা, বাই the way. আরও একবার, ওয়ান্স মোর। আপনার ইচ্ছা, অ্যাজ you like. একেবারে নিশ্চিত, ফর শিওর। খুব খুবই দরকারি, ভেরি ইউজফুল। এটা নাও, Take it. মোটেই না, not at all. কী করতে হবে, what to do. সম্প্রতি, রিসেন্টলি। প্রথমে দেখো, at at first night sight. যেমন আপনি চান, অ্যাজ you wish. আমার সাথে থাকো, Stay with me. আমি প্রস্তুত, I am ready. আমাকে ছেড়ে দাও, Leave me. আমি যাব, I will go. আমি সৎ, I am honest. তাকে ডাকো, Call him. অবিলম্বে, অ্যাট ওয়ান্স। যথারীতি, অ্যাজ ইউজুয়াল। আরে কে, Who else. দেরি করো না, Don't be late. মাঝে মধ্যে, অফ অ্যান্ড অন। কিছুক্ষণ পর, ইন এ হোয়াইল। সে লম্বা, He is tall. চালিয়ে যাও, Keep going. জোরে চালাও, Drive fast. আমি নিশ্চিত, I am sure. আমি কি আসতে পারি? May I come in? আমি অবশ্যই বলবো, I must say. আমি এখানে, I am here. তারা সবাই এখানে, They are all here. সে আমার বন্ধু, He is my friend. বলার চেষ্টা করো, Try to say. অতিরিক্ত হয়ে গেছে, That's too much. তিনি আর নেই, He is no more. এটা গোপন কথা, It's secret talk. আমি পড়ছি, I am reading. তুমি লিখছো, You are writing. সে ঘুমাচ্ছে, He is sleeping. সে নাচছে, She is dancing. তারা দেখছে, They are watching. আমরা শিখছি, We are learning. আমি চেষ্টা করছি, I am trying. মন দিয়ে শোনো, Listen carefully. বিদায়, গুড বাই।